এই যে লেবু ধরছে, এটা হচ্ছে সীডলেস লেবু। আমি বাজার থেকে নিয়ে এসেছিলাম এই লেবু চারাটা, বাজার থেকে নিয়ে এসে লাগাইছিলাম। এই যে লেবু ধরছে, অনেকগুলো লেবু ধরছিল এবার এই গাছটাতে, অনেকগুলা। এই যে এখনো ফুল টুল আছে। আবার এই যে এদিকে এই ক্যামেরাটা একটু এদিকে দেখাতো, এই যে অনেকগুলা এখানে দেখা যাচ্ছে যে লেবুর ছোট ইয়ে চলে আসছে। তো এটা তো অনেক লেবু ধরছিল, লেবু অনেকে নিয়ে গেছে, আমরা আবার মাঝে মাঝে কয়েকটা বিক্রিও করছি। আবার আমাদের এই ঈদে এইখান থেকে নিয়ে মূলত লেবু যত কাজে লাগছে এবার ঈদে সব এখান থেকে নেওয়া হয়েছে। এই যে এখানে আছে, ওই যে ওখানে আছে, আবার এগুলোর ভিতরে অনেকগুলো লেবু আছে, ওই যে এখানে। অনেক সময় হয় কি, ওই যে বাজার থেকে নার্সারি থেকে যখন লেবু চারা নেওয়া হয়, জাত ঠিকঠাক মতো পড়ে না। তো জাত যদি ঠিকঠাক মতো না পড়ে ওইভাবে লেবু ধরে না গাছের মধ্যে। বিশেষ করে সীডলেস লেবু তো অনেক ধরনের আছে, যেমন থাই সীডলেস আছে, তারপরে চায়না সীডলেস আছে, চায়না সীডলেস থ্রি একটা আছে। তো জাত যদি ঠিক মতো না হয় আলটিমেটলি লেবু ওইভাবে লেবু গাছে ধরে না। তারপরে আবার মাটির একটা ব্যাপার আছে, আমি কোন মাটিতে চারাটা লাগাইলাম এটা একটা ব্যাপার, আবার পরিচর্যার একটা ব্যাপার আছে। সবকিছু মিলাই হচ্ছে এই লেবু ধরা না ধরার ব্যাপারটা ডিপেন্ড করে আর কি। এই পেঁপেগুলো লাগাইছি বেশি দিন হয় নাই, এটা মনে হয় পুরুষ গাছ পড়ে গেছে। এইখানে তো অনেকগুলো পেঁপে গাছ আছে। এর আগে এর আগে এগুলোর আগে আমরা যে পেঁপেগুলো লাগাইছিলাম অনেক পেঁপে ধরছিল, পেঁপে বাজারে বিক্রিও করছে আব্বাই। তারপর আমরা পাকা পেঁপে অনেক খাইছি। পেঁপে ফুল, কিন্তু এটা পুরুষ গাছ পড়ে গেছে। আসো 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 আসো। কত মিনিট হয়েছে রে?